আমি প্রায় ছয় সাত বছর ধরে দক্ষিণাঞ্চলে থাকি, আর দক্ষিণাঞ্চল থেকে যখনই ঢাকায় যাই তখনই আমি বাসে না যেয়ে লঞ্চে যাওয়া আসা করি, কারণ লঞ্চে যেতে আমার কি কামের জন্য কমফোর্ট ফিল মনে হয়। তারপরেও অনেক সময় অনেকেই বলে যে লঞ্চে গেলে লঞ্চ ডুবে যায়, লঞ্চে গেলে লঞ্চ ভেঙে যায় ইত্যাদি, আগুন ধরে, অনেক ধরনের ভয় ভীতি সব কিছুই দেখায়। তারপরেও আমি মনে করি যার যেখানে যেটা আছে তার সেখানে সেটাই হবে। তাই কখনো এইটা নিয়ে চিন্তা করা যাবে না যে ওখানে কি হবে, কালকে কি হবে, পরশু কি হবে, এটা চিন্তা করা যাবে না। কারণ মহান আল্লাহ তাআলা আপনাকে যখন সৃষ্টি করেছে, আপনার মৃত্যু, আপনার জন্ম, আপনার কোথায় কি ঘটবে সব কিছু সে সেট আপ করে দিয়েছে। তাই আমি মনে করি এটা নিয়ে কখনো ঘাবড়ানো যাবে না, এটা নিয়ে কখনো চিন্তা করা যাবে না। তো আজকে আমি লঞ্চে ভ্রমণ করছি, লঞ্চের ভিতরে রাতের ডিনার করব। তো রাতের ডিনারে তাদের মেনু কীরকম, তাদের রান্নার স্টাইল কীরকম, সেটা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আজকে আমি বরিশাল থেকে ঢাকা লঞ্চে যাব। এখন আপনারা লঞ্চের কথা শুনলেই ভয় পান যে আসলে ওই লঞ্চে যাবে, লঞ্চে তো অনেক ধরনের দুর্ঘটনা ঘটে, লঞ্চে আগুন ধরে যায়, লঞ্চ ডুবে যায়, লঞ্চে আরও অনেক ধরনের ভয়ভীতি অনেক কিছু ঘটে। এমনকি অনেকেই বলছে যে লঞ্চের মধ্যে অপ্রীতিকর ঘটনাও ঘটে। কেমন ঘটনা? যে ওখানে অনেক যৌন দাসী থাকে, তাদের সাথে রাত্রি যাপন করে। আসলে আমি এই ছয় বছর ধরে দেখছি যে আমি এখন পর্যন্ত আমার চোখে একটাও বাধে নাই যে এখানে আসলে কারা যৌন দাসী, কারা এইসব কাজ করে থাকে। কারণ আমি সবসময় কেবিনে যাওয়া আসা করি, আর শুনেছি যে বিভিন্ন কেবিনেই নাকি এই ধরনের ঘটনা ঘটে। তো আমি এখন পর্যন্ত একদিনও দেখি নাই যে লঞ্চের মধ্যে এই ধরনের কার্যকলাপ হয়। কিন্তু আসলে কারা দেখেছেন তারা যদি একটু কমেন্ট বক্সে জানাতেন যে হ্যাঁ, এই ধরনের লঞ্চ কর্মী কিংবা এইসব লঞ্চে কিংবা এইসব কেবিনে এই ধরনের ঘটনা ঘটে, তাহলে তাদের বিষয় নিয়ে আমি একটি প্রতিবেদন তৈরি করব। তো আমি আজ ছয় বছর ধরে এখন পর্যন্ত এই ধরনের খারাপ কাজ দেখি নাই। তবে লঞ্চের ভিতরে যে পরিবেশ, লঞ্চের যে স্ট্রাকচার, সেগুলো যদি আপনারা যারা লঞ্চে যান নাই, বিশেষ করে যারা উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ এইসব এলাকার লোক, তারা কখনো এরকম লঞ্চ দেখে ভয় পাবেন যে আসলে লঞ্চ এত সুন্দর হয়, লঞ্চ এত বড় হয়। এটা যদি আপনি প্রথমবারের মতো দেখেন তাহলে আশ্চর্য হবেন যে আসলে এত বড় লঞ্চ হয়। আর লঞ্চের ভিতরে যে পরিবেশ দেখলে কি মনে হবে যে ছোটোখাটো একটা ফাইভ স্টার হোটেল, কারণ লঞ্চের নাই কি সব কিছু আছে। কিন্তু আপনারা যেটা বলছেন যে লঞ্চের মধ্যে অনৈতিক কাজ হয়, সেটা আমি এখন পর্যন্ত দেখি নাই। তবে আজকে যে লঞ্চে এসেছি, লঞ্চের মধ্যের পরিবেশ সবকিছু দেখানোর চেষ্টা করলাম। তবে আমি রাতের ডিনার করব। রাতের ডিনার করার জন্য আমি তাদের অর্ডার দিলাম, তারা আমাকে রূপচান্দা মাছের রেসিপি দেবে। রূপচান্দা মাছের রেসিপিটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং এত টেস্টি লেগেছে যেটা আসলে বলার মতো নয়। তবে রূপচান্দা মাছ বেশি পরিমাণে ভাজার কারণে একটু খারাপ লেগেছে, তবে আলু ভর্তা, তারপরে যে ডাল, এগুলো খেলাম। এগুলো খুবই ভালো লাগলো আমার কাছে। আমি মনে করি এখানকার রেসিপি, বিশেষ করে এখানে তো লবণ পানির দেশ, লবণ পানির মধ্যেও যে তারা রান্না করেছে রূপচান্দা, রূপচান্দা মাছের অনেক দাম, তারপরও রূপচান্দা রেসিপিটা খেলাম, আমার কাছে খুব খুব ভালো লেগেছে। আশা রাখি যারা লঞ্চে আসবেন কিংবা লঞ্চে ভ্রমণ করবেন তারা অবশ্যই লঞ্চে ওঠার সময়ই অর্ডারটা দেবেন। অর্ডার দেওয়ার সময় এরা দেবে, দেওয়ার পরে রাত দশটা থেকে এগারোটার মধ্যে আপনাদের সার্ভ করবে রাতের ডিনার। তো প্রথম অবস্থায় আমি ভেবেছিলাম যে দাম বোধহয় হেভি নেবে, কিন্তু দেখলাম যে আসলে দামও রিজনেবল, কারণ দাম আহামরি বেশি নয়, মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে আমার খাবার কমপ্লিট হয়ে গেল। আমি জানি যে রূপচান্দা মাছটা দিয়েছে, যেটা যদি আপনি অন্যান্য হোটেল, বিশেষ করে ঢাকার মধ্যে কিংবা ঢাকার বাইরে হোটেলে খান, তাহলে মিনিমাম এই রূপচান্দার দামে আপনাকে দুইশো থেকে তিনশো টাকা নেবে, কিন্তু এখানে একেবারেই কম নিয়েছে। আমি মনে করি এটাই সবচেয়ে রিজনেবল। তারপরেও শুনেছি যে লঞ্চের মধ্যে সব কিছুর দামই বেশি। হ্যাঁ, এটাও সত্য কথা। লঞ্চের মধ্যে আপনি যদি কোনো পেপসি বলেন, যা কিছু খান, সব কিছুরই দাম একটু বেশিই নেয়। কিন্তু এই যে খাবার রেসিপিটা যে আহামরি দাম বেশি তা নয়। আমি প্রথম অবস্থায় খাওয়ার পরে ভাবলাম যে আসলে আহামরি দাম নয়। তো আজকে এই যে লঞ্চ ভ্রমণ এবং লঞ্চের ভিতরে খাবার, এটা সম্পর্কে কিছু টিপস আপনাদের দিলাম। আর যারা লঞ্চে ভ্রমণ করবেন, বিশেষ করে যারা এই দক্ষিণ অঞ্চল না ওই দেশে থাকেন, বিশেষ করে উত্তর অঞ্চল, পশ্চিম অঞ্চল, ওই এলাকার লোক যদি কখনো চিন্তা করেন যে হ্যাঁ আমি লঞ্চ ভ্রমণ করব, তাহলে আসতে পারেন। কারণ লঞ্চের স্ট্রাকচার, লঞ্চের সব কিছু দেখে আপনার কাছে খুব ভালোই লাগবে। কারণ লঞ্চের যে পরিবেশ, লঞ্চের ভিতরে যে পরিবেশ, এটা দেখলে আপনি অবাক হবেনই বটে। দক্ষিণ অঞ্চলের মানুষ যে লঞ্চে কেন যায় তার প্রমাণ এটাই। লঞ্চের মধ্যে সারা রাত আপনি ঘুমাতে ঘুমাতে ঢাকায় যাবেন, আবার সারা রাত ঘুমাতে ঘুমাতে আপনি বরিশাল আসবেন। এই হচ্ছে লঞ্চের সিস্টেম। আপনি বাসে যাওয়া আসা করেন, বাসে গেলে আপনার ঘুম হবে না, বাসে গেলে আপনার বিভিন্ন ধরনের ঝাঁকুনি, বিভিন্ন যতবার ভিআইপি এসিতে যান না কেন, ভিআইপি হাইড্রোলিক বাসে যান না কেন, আপনি বাসে কখনো ঘুমাতে পারবেন না। কিন্তু লঞ্চে গেলে হান্ড্রেড পার্সেন্ট আপনি রিল্যাক্সে ঘুমাতে পারবেন, যেটা আসলে বলার মতো নয়। আর এই কারণেই আমি সাত বছর ধরে এই লঞ্চে যাওয়া আসা করি। আর লঞ্চের ভিতরের খাবার আমি নিজে নিজেই খাই, অনেকেই খায় না, অনেকেই বাইরে থেকে কিনে নিয়ে আসে রুটি ইত্যাদি, কলা অনেক কিছু। কারণ লঞ্চের নিচে যে ডেক আছে সেখানে একেবারে কম প্রাইস, দুইশো টাকা তিনশো টাকায় আপনি ঢাকায় আসতে পারবেন। আর এই কেবিনে একটু ভাড়া বেশি, এক হাজার টাকা। প্রথম অবস্থায় যখন পদ্মা সেতু উদ্বোধন হয় নাই তখন এইসব লঞ্চের এইসব কেবিনের ভাড়া ছিল সর্বনিম্ন তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা। সেই লঞ্চের ভাড়া এখন মাত্র এক হাজার টাকা হয়েছে কেবিনের, আর ডাবল কেবিন হয়েছে পনেরোশো, ষোলোশো, সতেরোশো। আর ওই যে ডেকের ভাড়া হয় মাত্র দুইশো টাকা, তিনশো টাকা, যার কাছে যেরকম পারে সেরকম নেয়। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো, আর এই যে রেসিপি অর্থাৎ রূপচাঁদার রেসিপি খেলাম লঞ্চের মধ্যে, সেটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।